আলহামদুলিল্লাহ, আমাদের জনপ্রিয় নির্মাতা, লেখক, কবি আজিজ হাকিমের কাজলা ওভারব্রিজ জুলাই বিপ্লবের উপর স্মৃতিকথার স্মৃতি উপন্যাস বলা যেতে পারে। এই বইটি তালবিয়া প্রকাশন থেকে আজকে প্রকাশিত হলো। আহ বইমেলায় মহানগর পাবলিকেশনের সাতশো উনআশি নম্বরের স্টলে পাওয়া যাচ্ছে। আমরা আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অনেক গুণী তরুণ মুরব্বী আহ অনেকে উপস্থিত হয়েছেন। তো আমরা সবার কাছে যেতে পারবো না সময় স্বল্পতার কারণে। তো শুরুতেই আমরা লেখকের কাছে একটু কথা শুনবো। আমাদেরকে এই বই সম্পর্কে কথা বলবেন এই কাজলা ওভারব্রিজের লেখক, জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা, যিনি হাতে কলমে এবং ময়দানে জুলাইয়ের এই বিপ্লবে অংশগ্রহণ করেছিলেন, আমাদের সহযোদ্ধা আজিজ হাকিম।
জি, আসসালামু আলাইকুম। আসলে জুলাই কাজলা বা শনির আখড়া যাত্রাবাড়ি, এখানে যারা ছিলেন তারা জানেন যে কি ধরনের ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে ওইখানে আমরা সবাই সময় পার করেছে। মূলত প্রত্যেকটা মানুষেরই গল্প ওইখানে এক একটা উপন্যাস হওয়ার মতন। তো আমরা আসলে জুলাই, আমি প্রফেশনাল উপন্যাসিক না হলেও আহ, এখানে হচ্ছে একটা দায় মোচনের কাজ করার চেষ্টা করেছি, যে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এবং যে ন্যারেটিভ সৃষ্টির যে প্রয়োজনীয়তা, সেই বিষয় থেকে আমার মূলত এই উপন্যাসটি লেখার চেষ্টা করা হয়েছে। এটা ছোট একটা নোবেলের আকার বড় বা বড় গল্প আমরা বলতে পারি। আহ, মূলত এইখানে বা ওইখানে কি ধরনের আহ, পরিস্থিতির মধ্যে দিয়ে এই আমার যোদ্ধাদেরকে আমাদের যেতে হচ্ছে, আন্দোলনকারীদেরকে সময় গেছে বা ওই পরিস্থিতিটা কেমন ছিল সেটা তুলে আনার চেষ্টা করেছি। উপন্যাসের ওই রকম পার্ট না পেলেও মূলত পাঁচ তারিখের আহ, কাজলার পরিস্থিতি কেমন ছিল এখানে মোটামুটি একটা ভালো ধারণা পাবেন বলে আহ, বিশ্বাস রাখি।
ধন্যবাদ আজিজ হাকিমকে। আহ আমরা তার মন্তব্য শুনলাম। আমি প্রকাশক হওয়ার সুবাদে আমি এই পাণ্ডুলিপি নিবিড়ভাবে দেখার আমার সুযোগ হয়েছে। জুলাইয়ের উপর অনেক কাজ হচ্ছে এবং অনেক কাজ হবে, এবং আমরা একটা প্ল্যানও ছিল যে আমরা একা আমাদের জায়গা থেকে জুলাইয়ের উপর আমরা কাজ করব। সে আলোকে আমাদের মধ্যে থেকে, আমাদের বন্ধু সার্কেলের মধ্যে থেকে আজিজ হাকিম তার কাজটা সর্বাগ্রে করেছেন। কাজটা দেখতে ছোট, কিন্তু এটি একটি ঐতিহাসিক দলিল, এবং আমি এটাকে বলবো একটা পুরোদস্তুর উপন্যাস। আজিজ হাকিম এক তার ধরনের ব্যাখ্যা করেছেন। এটা এক ধরনের স্মৃতি উপন্যাস বা আত্ম উপন্যাস ধরনের কাজ। আর এ সম্পর্কে আমাদের মাথার তাজ বা আমাদের মুরব্বী যাকে আমরা ধরি, আমাদের এই জুলাই বিপ্লবে যিনি সম্মুখ সারিতে থেকে আমাদেরকে ইন্সপায়ার করেছেন, সবসময় আমাদেরকে সামনে থেকে পিছন থেকে সব দিক দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা যোগান, ডক্টর মাহফুজুর রহমান আকন্দ স্যার আমাদের সামনে উপস্থিত আছেন। তিনি কাজলা ওভারব্রিজ সম্পর্কে তার মূল্যবান কথা পেশ করবেন।
অসংখ্য ধন্যবাদ। আজিজ হাকিম মূলত কবি, নাট্যকার, নির্মাতা, এবং আজিজ হাকিমের চিন্তাগুলো আমাকে সবসময় আলোড়িত করে। যখন এই বইটি ফেসবুকে দেখলাম যে কাজলা ওভারব্রিজ নামকরণ, আমি তখন আমার চোখের সামনে ভাসছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজলা গেট, কাজলা গেটের পাশে যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের কথা, ওখানকার যে আন্দোলন সংগ্রাম, সেই দিনের যে একেবারে সেই উত্তপ্ত সময়গুলো, যে ওভারব্রিজটাকে আমি নিজেও ছিলাম সেই ওভারব্রিজকে ঘিরে। এইটা পাওয়ার পরে মনে হচ্ছে এই পতাকা, এই ওভারব্রিজ, আমি যেন যাত্রাবাড়ির সেই ওভারব্রিজের সাথে আমি নিজেও আছি। তো যে কথাটি বলতেই হয় যে আমাদের ন্যারেটিভ দাঁড় করানো এখন সময়ের দায়। আমরা কিন্তু ঐতিহাসিকভাবে কোনো জায়গাতে কোনো ন্যারেটিভ দাঁড় করাতে পারিনি, না পেরেছি উনিশশো পাঁচ সালের পার্টিশন অফ বেঙ্গলে, না পেরেছি সাতচল্লিশের আজাদিতে, না পেরেছি তমদ্দুন মজলিসের ভাষা আন্দোলনের সেই জায়গাতে, এমনকি পঁচাত্তর নব্বইয়ের গণ আন্দোলন, সেখানেও আমরা কোনো ন্যারেটিভ কিন্তু ওইভাবে দাঁড় করাতে পারিনি। একাত্তরকে ঘিরে সঠিক ন্যারেটিভ আসেনি, উল্টো ন্যারেটিভ তৈরি হয়েছে। সবকিছু মিলিয়ে আমরা চব্বিশের জুলাই বিপ্লবকে একটি সুন্দর ন্যারেটিভ দেখতে চাই, দেখতে চাই কবিতায়, দেখতে চাই উপন্যাসে, দেখতে চাই ইতিহাসের পাতায় পাতায়। আজিজ হাকিম উপন্যাসের সেই কাজটি করেছেন এবং আমার খুব ভালো লাগা এখানেই যে আজিজ হাকিম অত্যন্ত দরদ দিয়ে লেখার চেষ্টা করেছে। আমি যেটুকু পড়ার সুযোগ পেয়েছি, খুব ছোট ছোট কথায়, ছোট ছোট ভাষা, এ যেন আত্ম উপলব্ধির একটি জায়গা। আজিজ হাকিম যেহেতু নিজেই মাঠের কর্মী ছিলেন, নিজেই মানে সেই সংগ্রামে উপস্থিত ছিলেন, সুতরাং এই উপন্যাসটি একটি আত্মবিশ্লেষণ বা আত্মকথনমূলক বলা চলে। তো খুব চমৎকার একটি কাজ হয়েছে। আমরা যারা দেখছি, যারা লিখছি, তাদের এই দায়বদ্ধতার জায়গা থেকে আজিজ হাকিমকে আমরা ধন্যবাদ দিতেই পারি এবং আমরাও এই কাজে অংশগ্রহণ করব। কাজলা ওভারব্রিজ, এটি কাজলা ওভারব্রিজকে ছাপিয়ে গোটা চব্বিশ জুলাইয়ের একটি ঐতিহাসিক দলিল হিসেবে দাঁড়িয়ে যাবে উপন্যাসের ক্ষেত্রে, কথা সাহিত্যের ক্ষেত্রে। আমরা সেই প্রত্যাশা করি। আজিজ হাকিমের কবিতা থেকে উপন্যাসে, নাটক থেকে উপন্যাসে এই প্রত্যাবর্তন সত্যি আমাকে দারুণভাবে আপ্লুত করেছে, দারুণভাবে আনন্দিত করেছে, দারুণভাবে উচ্ছ্বসিত করেছে। আজিজ হাকিমের জন্য দোয়া। শুধু আজিজ হাকিম নয়, যারা যে তরুণরা এখন লিখছে, আমি সবার জন্য অত্যন্ত আহ খুব বেশি প্রত্যাশা করি সবার কাছে। সবার স্বপ্নগুলোকে বিকশিত করার ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের যে আমরা যারা আছি, আমাদের সিনিয়র যারা আছেন তাদের পৃষ্ঠপোষকতা দরকার এবং তাদের পক্ষ থেকে উৎসাহ দরকার। তরুণরা এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে। তরুণরা জেগেছিল বলেই ছত্রিশ জুলাই এসেছে, তরুণরা জেগেছে বলেই কাজলা ওভারব্রিজ ছাপিয়ে এটি চলে যাবে সারা দেশ, সারা বিশ্বময় এই চব্বিশের আন্দোলন। ধন্যবাদ প্রকাশক তালবিয়াকে, তিনিও একজন তরুণ প্রকাশক, অত্যন্ত উদীয়মান প্রকাশক। ধন্যবাদ লেখককে এবং আজকে যারা এই আয়োজনে সম্পৃক্ত হয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা।
কাজলা ব্রিজ জুলাই বিপ্লব নিয়ে লেখা একটি নভেলা। যে কোনো বিপ্লবের মধ্যে যারা বিপ্লবী এলিমেন্টস হিসেবে কাজ করে বা বিপ্লবী হিসেবে কাজ করে, তাদের যে অনুভূতি আর পরবর্তীতে এসে যখন অনুভূতি নিয়ে বা সেই চিন্তাকে নিয়ে যখন লেখালেখি হয় তখন আরেকটা অনুভূতি হয়। আজিজ হাকিম এই বিপ্লবের একজন স্টক হোল্ডার হওয়ার কারণে তার উপন্যাসটা তার জীবনের সাথে, সময়ের সাথে রিলেট করেছে।
ধন্যবাদ। আমরা আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথির আলোচনা কথা শুনলাম। আমরা অনুষ্ঠান এখন শেষ পর্যায়ে। তো শেষের একটা কথা, এই আন্দোলনে সারা দেশ যেভাবে সাড়া দিয়েছে আর আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদের সফলতা দিয়েছেন, এই সফলতা ধরে রেখে আমরা একটি সুখী সমৃদ্ধ একটি দেশ, সহানুভূতিশীল, সবার প্রতি সম্মানজনক একটা রাষ্ট্র নির্মাণের দিকে বাংলাদেশ এগিয়ে যাবে, এই প্রত্যাশা। আর বইটি পাওয়া যাবে মহানগর পাবলিকেশনের সাতশো উনআশি নম্বর স্টলে। এই প্রত্যাশা রেখে আমাদের অনুষ্ঠান, হ্যাঁ হ্যাঁ
জি, মহানগরে তো পাওয়া যাবেই বইমেলা চলাকালীন, তারপরে আশা করছি তালবিয়াতে পাওয়া যাবে, অনলাইনেও পাওয়া যাবে।
তালবিয়াতে পাওয়া যাবে, হ্যাঁ, অনলাইনে রকমারি, অফে, অফি লাইভ, বারান্দা, এই বুকশপ গুলিতে এবং বাংলাদেশ প্রতিযোগিতা সব বুকশপ গুলোতে বই বইটা অ্যাভেলেবেল পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।